চ্যাং মাছ রান্না করবো আলু দিয়ে। চ্যাং মাছটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এটা মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে মেখে নিয়েছি। আমি এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটা ভালো করে ভেজে নেব। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব মাছগুলো তুলে নিয়েছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
কেন বেশি?
সব মাছগুলো তুলে নিয়েছি।
কি বলবো নিজে নিজে।
আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে দেবো।
আর হাওয়া তো ভালোই হাওয়া। রাস্তা ফাস্তা।
একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দেবো। একটা টমেটো কেটে রেখেছি, কাঁচা টমেটো, এটা দিয়ে দেবো। এটা ভালো করে একটু ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা তুলে নেবো। একটা পেঁয়াজ দিয়ে দেবো। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো সব দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে 5 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। আমি এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। এবার আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আমি এবার নামিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।